তো চলো, good afternoon friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো। আমরা কিন্তু ভালো আছি, মানে আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে শাড়িটা আবার করিনি, পিন করিনি। তো চলো যাই হোক, এরকম করে ঝটপট করে ভিডিও বানাবো বলে আর শাড়িটা পরা। আর যেহেতু আজকে সকালবেলায় স্নান করে আমি শাড়ি পরিনি, জামাই পরেছিলাম। আর দুটো পার্সেল এসেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কি কি নিলাম। এই দুটো পার্সেল, একটা আছে শাড়ি, এক মিনিট, একটা আছে শাড়ি আর একটা আছে এখানে হট প্যান্ট, যেটা তোমাদের দাদাভাই কিনে দিয়েছে। কেন মানে তোমাদের দাদাভাই কিন্তু কিনে দিয়েছে, কি আবার মনে করো না যে আমার টাকায় আমি কিনেছি, একদমই না, তোমাদের দাদাভাই দিয়েছে। এই যে তোমাদের দাদাভাই কিন্তু কিনে দিয়েছে। তো চলো এখন যেটা আনপ্যাক করবো, মানে আনপ্যাক করবো। তো প্রথমে হট প্যান্টটা দিয়ে শুরু করি। তো দেখতে থাকো আমার ভিডিওটা। এই যে এমন করে প্যাক করে দিয়েছে, মনে হচ্ছে ছিঁড়া শুধু হবে না। বাবা পড়েই যাচ্ছে, আমি যাবা লেগে গেল, আমি তাড়াহুড়ো করছি আর পড়েই যাচ্ছে। চলো তোমাদের দেখাই যে কি নিয়েছি, কেমন জিনিসটা কেমন। আমিও তো দেখিনি, আমি জাস্ট ছবিতে দেখেছি, তাই না? এই যে তো অনেকগুলো পছন্দ কর, শেষমেশ কিন্তু এটাই নিয়েছি। অনেকগুলো পছন্দ করার পর, আর দেখে তো ভীষণ সফট লাগছে, খুব সুন্দর লাগছে, পরেও দেখাবো তোমাদেরকে। এই যে হ্যাঁ, আমার তো বড় হবে মনে হচ্ছে নাকি আমার কোমরে, জানি না, বড়ই হবে মনে হচ্ছে। তো চলো যাই হোক, পরে তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই যে হট প্যান্টটা লংই আছে, খুব শর্ট নেই। দাঁড়া এক মিনিট। এই যে এটা কিন্তু তোমাদের দাদাভাই কিনে দিয়েছে। আর শাড়িটা দেখাবো, শাড়িটা কিন্তু খুবই সুন্দর। শাড়িটা একদম পিঙ্ক কালারের মধ্যে, শাড়িটা জরি জরি বুটি বুটি দেওয়া, হেব্বি সুন্দর, কিন্তু তোমরা না দেখলে বুঝতে পারবে না। চলো এই শাড়িটা এখন দেখাই, আর এমনকি আমি পরেও দেখাবো। এই যে পিঙ্ক কালারের শাড়িটা। আর আমি শাড়ি কিনলে পরে, মানে এগুলো তো ভিডিও করে, এই শাড়িগুলো পরে বেশিরভাগ ভিডিও করা হয়, তো এই শাড়িগুলো পরে বাবা চুলকাচ্ছে আবার পিঠে, কেন চুলকাচ্ছে কে জানে। চলো খুলে দেখাই, না খুলে দেখালে। পিঙ্ক কালারের শাড়ি আমার নেই, খুব কম, দুটো না তিনটে আছে পিঙ্ক কালারের শাড়ি, তা আবার দেশের বাড়িতে আছে। এখানে আছে একটা, কিন্তু পরি না, সেটা অনেক ভারী শাড়ি বলে পরি না। ভারী শাড়িগুলো অনেক আছে, বিয়ের সময় দেওয়া আছে যেটা, কিন্তু পরি না। ও মাই গড, কি সুন্দর কালার দেখছো, শাড়িটা কিন্তু খুব সুন্দর।
সঙ্গে আবার ব্লাউজও দিয়েছে, ব্লাউজ পিস, ব্লাউজ না ব্লাউজ পিস। কিন্তু ব্লাউজ পিসটা এই এরকম হয় কেন ব্লাউজ পিসগুলো? ব্লাউজ পিসটা মানে এইটা কাপড়টা মোটামুটি, কিন্তু ব্ল্যাক কালারের, পিঙ্ক ব্ল্যাক কালারের সঙ্গে ভালো লাগবে? হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে। তো চলো শাড়িটা বার করি। এই শাড়িটা কিন্তু অনেক আগে উঠেছে, তো অনেকেই কিন্তু ভিডিও করেছে এই শাড়িটা পরে, আমি দেখেছি কিন্তু অনেকে। এই যে শাড়িটা প্রচুর সফট, আর এই যে বুটি বুটি দেওয়া আছে, দেখতে পাচ্ছ পুরোটা? এই যে হ্যাঁ দেখো সব বুটি বুটি দেওয়া আছে। এই যে চলো এখন দেখাই শাড়িটা। ওয়াও, খুব সুন্দর কিন্তু শাড়িটা। এই যে এক মিনিট, এই যে কেমন লাগবে আমাকে পরে ভিডিও করবো, তোমরা অবশ্যই দেখতে পাবে। এই যে শাড়িটা হেভি সুন্দর কিন্তু, খুলে দেখাচ্ছি দাঁড়া এক মিনিট। এই যে কি সুন্দর শাড়িটা, হেভি শাড়ি কিন্তু। দাঁড়া তোমাদের পুরোটাই খুলে দেখাচ্ছি। খুব নরম পাতলার মধ্যে। এই যে দেখো কিরকম সফট, দেখো প্যান্টটা একবার দেখাই, সেলাই করতে হবে। এই যে, আর এটা হচ্ছে গিয়ে পাড়ের পজিশন, এই দেখো এটা পাড়। তো চলো হয়ে গেল। আর হট প্যান্টটা এই যে, জানি না বড় হবে নাকি কোমরে, আমার তো বড় হবেই মনে হচ্ছে, কারণ এত বড় কোমর আমার না, বড় হবে মনে হচ্ছে। তো চলো কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ চলো tata, love you. Next ভিডিওতে তোমার সঙ্গে দেখা হচ্ছে।